হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চলে যাচ্ছি এখান থেকে নিউ গড়িয়া পাখির হাট, পাখির বাজারে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছি। বাট এখান থেকে আমরা চলে যাচ্ছি। আমাদের এখান থেকে গাড়িতে উঠেছি, গাড়ি বলতে টোটো গাড়িতে উঠে চলে এসেছিলাম। এখান থেকে চলে এলাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। লক্ষ্মীকান্তপুর স্টেশন এসে এখানে ট্রেন চলে এসেছে, আপনাদেরকে দেখাই। দেখুন এখান থেকে ট্রেন ঢুকে গেছে অলরেডি। লক্ষ্মী লোকাল ছিল এটা। এখান থেকে গাড়িতে উঠবো, নামবো গড়িয়াতে। চলে এলাম গড়িয়াতে, নেমে গেলাম গড়িয়ার সামনে থেকে সোজা চলে যাচ্ছি। এখানে পাখি আছে, পায়রা রয়েছে, আর পাখি পায়রা বিক্রি করবো আমরা। আর ওখান থেকে কিছু কালেকশন করার ইচ্ছা আছে, যদি ভালো হয় তো করবো, আমরা আপনাদেরকে দেখাই, তারপর আমরা আপনাদের বুঝিয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে। এটা হচ্ছে লক্ষ্মী, দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি পুরো একদম গড়িয়ার সামনে থেকে নেমে যেতে হবে। এখান থেকে অনেক লোক নামা ওঠা করছে। এটা থেকে গিয়ে বাম দিকে চলে যেতে হবে। বাম দিয়ে সোজা চলে গেলে ওখানে অটো স্টেশন আছে। অটো স্ট্যান্ড থেকে মানে অটো ধরলে ও চলে যাবে তোমার গড়িয়া। আর এখানে দেখুন লাইন পড়েছে অটোতে, কত লাইন হয়ে গেছে দেখুন দাদারা, অনেক লাইন। তবে অটোতে আমি ভিডিও করিনি, বাট এখানে চলে এসেছি পাখির রুমে। দেখুন সব পাখি এখানে সব কত সুন্দর সুন্দর লাভবার্ড আছে, ককটেল আছে। আপনাদের যদি লাগে, দরকার লাগে আপনারা এখানে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি এখানে বিক্রি হয় এবং পাখি আছে, বাট পায়রাও রয়েছে, অনেক কিছু আছে। দেখুন দেখুন কত সুন্দর সুন্দর লাভবার্ড পাখি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এটা হচ্ছে বদ্রি পাখি, এটা হচ্ছে ককটেল পাখি। দেখুন কত সুন্দর সুন্দর পাখি রয়েছে এখানে। আপনাদের যদি মনে হয় যে আমি কি করে যাব, ওটা আপনাদের ওখান থেকে আসতে হবে। আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে টিকিট কাটবেন গড়িয়া, গড়িয়া চলে আসলেই হয়ে যাবে। এসে গড়িয়া বা বাজারে নেমে যাবে, ওখান থেকে চলে যাবেন। দেখুন দেখতেই পাচ্ছেন এখানে। আর এখানে দেখুন, এখানে পাইকারি নেওয়া হয়, বাট বিক্রি করে, পাইকারিটা নেওয়া হয়। দেখুন কত পাখি এখানে রয়েছে, অনেক রকমের পাখি আছে। বদ্রি পাখি আছে, পিঙ্ক পাখি আছে, লাভবার্ড পাখি আছে, ককটেল পাখি আছে। আমি তো সব কিছু তো আপনাদের দেখাতে পারছি না, দেখুন তবুও যতটা পারি আপনাদেরকে দেখাই। কত সুন্দর সুন্দর পাখিও রয়েছে।
দেখুন এখানে লাভবার্ড রয়েছে, ব্লু মার্কস রয়েছে, গ্রিন পাখি লাভবার্ডের গ্রিনটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন, এই নাম্বারটা হচ্ছে দোকানদারের নাম্বার। আর এখানে দেখুন ফিশ রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর ফিশ, খুব সুন্দর সেট আপ করে রেখেছে। এখানে বিক্রি হয়, বাট এখানে ওষুধও বিক্রি হয়। এখানে আপনারা যা খুশি খুঁজবেন, আপনারা একটু।